হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আবার একটি চমৎকার একটি রিভিউ নিয়ে চলে আসলাম। তো আজকে রিভিউটি হচ্ছে আমাদের একটি সেলফি স্টিক নিয়ে, যেটা হচ্ছে আমাদের যে ডিজে অ্যাকশন ক্যামেরা রয়েছে, অজমো অ্যাকশন ক্যামেরা। এই অজমো অ্যাকশন ক্যামেরার জন্য আমি একটা সেলফি স্টিক পারচেস করেছি। তো এই সেলফি স্টিকটা আপনার এটা হচ্ছে 37 ইঞ্চি লম্বা হয়ে থাকে এবং এটা কোয়ালিটি কেমন এই বিস্তারিত নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব এবং পূর্ণাঙ্গভাবে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো অবশ্যই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা এখন সরাসরি আমাদের যে ডেলিভারি ম্যান যে আমাদের প্যাকেটটা দিয়েছে সেই প্যাকেটটা আমরা আনবক্সিং করে নেব। এখান থেকে আমরা প্যাকেটটাকে কেটে নেই। তো এটা এইভাবে আমরা কাটবো এবং এখানে যে অংশটুকু আছে এটা আমরা কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমরা এখানে দেখেন বন্ধুরা, এই তো আমাদের মূল যে আকর্ষণীয় যে আমাদের এটা রয়েছে, সেলফি স্টিকটা রয়েছে, সেই সেলফি স্টিকটা আমরা এখানে দেখতে পাচ্ছি এবং সেলফি স্টিকটা খুবই মজবুত, হেভি দেখা যাচ্ছে। তো আমরা সেলফি স্টিকটা এখন এই করব, এখান থেকে আমরা এটাকে খুলবো। খোলার পর আমরা এখানে দেখি আমাদের প্রোডাক্টটা। তো এখানে দেখেন এটা বেশি কিছু নাই, এটা আপনার জাস্ট একটা এখানে হচ্ছে একটা প্যাকেটের সাথে আর হচ্ছে এখানে এটা হচ্ছে আপনার যদি আমরা টানি তাহলে এটা লম্বা হবে, এটা লম্বা হবে, অনেক বড় লম্বা হবে। আর কি 37 ইঞ্চি পর্যন্ত আপনার এটা লম্বা হয়ে থাকে। এটা বিরাট লম্বা, মোটামুটি অনেকটুকুই লম্বা হয়, লম্বা হয়ে থাকে। এবং এখানে আসলো যে সেলফি স্টিকটা ধরার যে হ্যান্ডেলটা, তো হ্যান্ডেলটাও একটা গ্রিপ দেওয়া আছে, এখানে একটা গ্রিপ দেওয়া আছে, গ্রিপটাও অনেক সুন্দর। এবং এখানে নিচে একটা রয়েছে আপনার, যদি আমাদের হাত থেকে যেন না পড়ে যায় সেই জন্য এখানে একটা আপনার একটা গ্রিপ দেওয়া আছে। তো গ্রিপটাও তেমন একটা খারাপ না, মোটামুটি ভালোই আছে। এটার ভিতরে আমরা এটা লাগানোর চেষ্টা করি। আর এটার সাথে আরেকটা হচ্ছে আপনার স্ক্রু দেওয়া আছে, যে স্ক্রুটা আমরা এইভাবে এটাতে লাগাতে পারবো, এই অ্যাকশন ক্যামেরা এটা লাগাতে পারবো। আর পাশাপাশি হচ্ছে আপনার এটা আমরা এটাতে আমরা এটা একটু বসাই, দেখেন এই তো মোটামুটি বসে গেছে, এটা আমরা বসে গেছে, এটা আমরা লাগাই। তো এটা মোটামুটি এই তো লেগে গেছে। একটু লুজ রাখলেও সমস্যা নাই, এটা যাতে করে আমরা একটু মুভ করাইতে পারি, অথবা যদি স্টিল করে রাখতে চাই তাহলে কিন্তু আমরা স্টিল করে রাখতে পারবো, কোনো সমস্যা নেই। তো এটা আমি সেলফি স্টিক হিসেবে নিলাম, যাতে করে এটার জন্য শুধু এটা ফিক্সড। এটার বডিটা হচ্ছে অ্যালুমিনিয়াম, যদিও শক্ত, অনেক শক্ত, কিন্তু আপনার ওজনে হালকা, একদম হালকা। আর এই যে গ্রিপটা আছে, হ্যান্ডেলের যে গ্রিপটা, এটি খুবই আরামদায়ক, এটা সফট, অনেক সফট, ঠিক আছে। আর এখানে আপনার হাতে যদি ই করে রাখতে চান, আপনার আটকায় রাখতে চান, তো সেক্ষেত্রে আপনার এটা হাতে আটকায় রাখতে পারেন, যাতে করে যদি কোনো সময় পড়ে যায় সেক্ষেত্রে আপনার ভাঙার সম্ভাবনা থাকবে না, অথবা ক্যামেরাটা হাত থেকে পড়ে গেলেও ছুটবে না সহজে। এটা একটা সিকিউরিটি এখানে দেওয়া আছে। তো বন্ধুরা দেখেন, এটা হচ্ছে আমাদের যে মূল, আমি আপনাদের সেট আপটা দেখালাম যে এটা কিভাবে সংযোগ দিতে হয়। এবং এখানে দেখেন এই লকটা আমি যদি এখানে ছাড়িয়ে দিই তাহলে এটা আমি ছোট, আপনার যতটুকু ইচ্ছা আপনারা ততটুকু করতে পারেন। এই যে এটা হচ্ছে প্রথম ধাপ, এটা হচ্ছে আপনার দ্বিতীয় ধাপ, এরপরে হচ্ছে এই অংশটা হচ্ছে তৃতীয় ধাপের অংশ। তো এটা আর একটু যদি আমি টান দিই তাহলে এটা দেখবেন এত বড় লম্বা, মোটামুটি আমাদের প্রায় 37 ইঞ্চি লম্বা এটা আমাদের হয়ে গেছে, ঠিক আছে। এখন এটা কিন্তু আপনারা চাইলে এইভাবে এটা এতটুক বড় হয়ে থাকবে। এখন যদি আমি এটা এদিকে একটু চাপ দিই তাহলে দেখেন লক হয়ে গেল, এটা আমাদের লক হয়ে গেছে। তো চাইলে আমরা এইভাবে সেলফি স্টিকটা নিয়ে কাজ করতে পারবো। দেখেন কত বড়, ঠিক আছে, অনেক লম্বা, অনেক লম্বা। এটা দিয়ে আপনার প্রায় আশপাশের অনেকটুকু অংশ আপনার এটা চলে আসবে, এই অংশটাতে চলে আসবে, কোনো সমস্যা নেই। অনেক দূরের ভিডিও আপনি নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এটা দিয়ে কেমন ভিডিও আসে সেই বিষয়টিও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এটার ভিডিও কোয়ালিটি এবং কতটুকু এরিয়া নিয়ে আপনাদের ভিডিও আসে সেই বিষয়টা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই সেলফি স্টিকটা আমার যে খরচটা রয়েছে সেই খরচটা হচ্ছে আপনার 180 টাকা পড়েছে এবং এর সাথে আমাদের কুরিয়ার ভাড়া পড়েছে। সব মিলে আমার 1150 টাকার মতো খরচ, 1050 টাকার মতো খরচ হয়েছে। অন্যান্য ব্র্যান্ডের অনেক ক্যাটাগরি আছে, তো চাইলে সেগুলো আপনারা নিতে পারেন। তো আমার কাছে এটা অনেক ভালো লেগেছে বিধায় আমার এটা পারচেস করা, তো আপনারা চাইলে এটা নিতে পারেন। সো বন্ধুরা, আমার হাতে যে স্ট্যান্ডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার যে নতুন যে স্ট্যান্ডটা আমি পারচেস করেছি 37 ইঞ্চি। এই 37 ইঞ্চি স্ট্যান্ডে আপনার কেমন ভিডিও আসে এবং এটা যদি আমি আনলক করে এটা টোটালি বড় করার চেষ্টা করি, আপনার এটা আরও বড় হবে মোটামুটি। এখন আমি এটাকে লক করে দিলাম, লক করে দিয়ে আমি এটা একটু ডাউন করি ক্যামেরাটাকে, বাস ওকে, আমি একটু ডাউন করলাম এবং ডাউন করে দেখতে পাচ্ছেন কতটুকু দূর থেকে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন। আসলে এতটুকু দূরে আসলে প্রয়োজন পড়ে না, অনেক দূর, দেখেন অনেক দূরে। এটা 37 ইঞ্চি লম্বা এবং আমার পাশাপাশি দেখা যাচ্ছে এখানে 18 থেকে 19 ইঞ্চি লম্বা আছে আমার হাতটা, তো এই হিসেবে আমার অনেক দূর চলে যায় আর কি। এছাড়া আর এটা প্রয়োজন, আর এটা ঝাঁকলে দেখেন আমি এত ভিডিও ঝাঁকাঝাঁকি করছি, এরপরেও কিন্তু আপনার এটা ক্যামেরা কোনো উল্টিতেছে না এবং লকটা নষ্ট হচ্ছে না, এবং আরও ঝাঁকাঝাঁকি করি কোনো ই হচ্ছে না। দেখেন কত ঝাঁকাঝাঁকি করলাম কিন্তু সমস্যা হচ্ছে না। তো আশা করি স্ট্যান্ডটা অনেকই স্ট্রং এবং শক্তপোক্ত। তো যারা পারচেস করতে চান আমার ভিডিও কমেন্ট বক্সে আছে, তারা ওই জায়গা থেকে পারচেস করে নিতে পারেন। তো আমার এটা আসলে কোনো প্রমোশন ভিডিও না, তো সেক্ষেত্রে আমি আমার ব্যক্তিগত পার্সোনাল হিসেবে আমি আমার এটা পারচেস করা কাজের জন্য, নিজের কাজের জন্য। এবং আমি এটা আপনার 980 টাকা পড়েছে এবং 120 টাকা আপনার ভাড়া পড়েছে। তো যদি চান তো অবশ্যই আপনারা এটা পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের যে স্ট্যান্ড রয়েছে এই স্ট্যান্ডের রিভিউটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং এই স্ট্যান্ডটা অবশ্যই অনেক শক্ত এবং অ্যালুমিনিয়ামের। তো যদি আপনাদের কাছে অ্যালুমিনিয়াম এই স্ট্যান্ডটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ট্যান্ডটা পারচেস করতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। সো বন্ধুরা, আজকে ভিডিও এতটুকু ছিল এবং পরবর্তীতে আবারও আপনাদের মাঝে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।